যে বট বাহিনী শিবিরে শিবির খালে কি বলে কাউকে গালি গালাস করে এটা একদম খুব পরিষ্কার করে খালেদ মিনকে বলে দিচ্ছি দেখেন আমাকে পুরস্কার ঘোষণা করছে আমাকে মেরে ফেলে দেওয়া হলে তিরিশ লাখ টাকা দেওয়া হবে এটা কিন্তু খালেদ মহুদ্দিনরা বলেন না আমার আমার কৃষের জন্যে আমার জীবনের জন্যে মূল্য ঘোষণা করা হয়েছে তাই বলছি আমার মূল্য তো আল্লাহ নির্ধারণ করে দিচ্ছে তোমাদের তো দরকার নেই এবং টাকা লাগলে আসো আমি দিয়ে দিচ্ছি সো এই জিনিসটাই যে বট বাহিনী এগুলো আমাদের জন্য এটা থাকবে যারা ইসলামকে এখন সবসময় মনে রাখতে হবে যে যে অ্যাঙ্গেলেই কথা বলুক সবার একটা সমস্যা আছে আমি এক স্টকশতে বলছিলাম ইসলাম না শুনলে আপনাদের মধ্যে চুলকায় তারা বলেন জামাত ইসলামের জনপ্রিয়তা যাচ্ছে আবার জনপ্রিয়তা নিভে যাচ্ছে প্রথম আলো দেখতেছেন কি করলো জামাতেরটা ঠিক রেখে তেরোশো জনের উপর একটা সার্ভে করে বলে দিল জামাত ছাব্বিশ পার্সেন্ট পাবেন আর বিএনপি তেষট্টি পার্সেন্ট পাবেন ওনারা তেষট্টি কেন ওনারা তিরানব্বই দেখ কারণ ফয়সালা প্রথম আলোর হাতে না ফয়সালা হচ্ছে মালিকুল মুলকের হাতে সো মালিকুল মুলক যদি ভাবে যে জামাতে ইসলাম আজকে উপযুক্ত এবং জামাতে ইসলাম ইনশাল্লাহ এ দেশ চালাতে সক্ষম তাহলে অবশ্যই নিয়ে যাবেন এবং পৃথিবী কেন আসমান জমিনে কারো শক্তি নেই আমাদেরকে এই মিজানকে কি করা আটকায় রাখা কারণ হাসরের মাদের একমাত্র মিজানই থাকবে ওখানে ধানের শিষও থাকবে না নৌকাও থাকবে না লাঙ্গলও থাকবে না সো আমরা এমন একটা প্রদীপ নিয়ে কাজ করি যেটা দুনিয়া ও আখরাত দুই জায়গাতেই উপকারী দ্বিতীয় একটা কথা বলি অনেকে আমাকে এই টক শুনিয়া বলে আপনি খুব জোরে জোরে কথা বলেন চিল্লায় কথা বলেন রাগ করে সতেরো বছর মিথ্যা শুনতে শুনতে কান দুইটায় ধাপা পড়ে গেছে ধাপা পড়া বোঝেন আমাদের নর্থবঙ্গের লোক বলে যে অনেক সময় কানে উপরে যখন উঠবেন দেখবেন কান বন্ধ হয়ে যায় তা আমাদের কান বন্ধ হয়ে গেছে আর যাদের যাদের কান খোলা ছিল তারা ছিল হচ্ছে আয়না ঘর আজকে যারা এই বাংলাদেশের জমিনে যে মানুষগুলো আছে এই মানুষগুলোর কানে ধাপা আছে এবং ধাপা পড়া লোক হলে জোরে কথা বলতে হয় নাহলে তার কানের মধ্যে সেটা প্রবেশ করানো খুব কঠিন হয়ে যায় সেই জন্যই আল্লা কাছে আমি সবসময় দকলি রব্বির সাহলি সাদিয়া সিল্লি আমরিন আমার কণ্ঠকে ইসলামের জন্য এমন করে দাও যে ওই কানের সিদ্রবার ভেদ না ওই কান পর্যন্ত যেন পোষা দেয় সিদ্রাবাট ভেদ করে দিলে তো ঠসা হয়ে যাবে সো ওই পর্যন্ত পোষায় দিক যাতে আল্লাহ এই জমিনে ইসলামকে কায়েম করে আরেকটা জিনিস আপনাদের সবাইকে সবার মাধ্যমে আয়ামী লীগের ভোট বলে কিছু নেই মুসলিম লীগের ভোট বলে কিছু নেই আমরা একটা ভোটের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না আমরা কিসে বিশ্বাস করি ক্ষমতার মালিক সার্বভৌম ক্ষমতার মালিককে মালিকুল মুলক কে আল্লাহ সোনা তোলা আর সুরাল ইমরানে কি বলতেছেন আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিব যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিই আমরা কি চব্বিশ সালে জানতাম শেখ হাসিনা এইভাবে পলা যাবে সত্য কথা কি আমরা কেউ জানতাম না গত পনেরো বছর জামাত বিএনপি সবাই মিলে আন্দোলন করছি একটা বালির ট্রাক পর্যন্ত সরাতে পারে আর আল্লাহর ইচ্ছায় আল্লাহ এমন মাঠ তৈরি করে দিলেন যে পৃথিবীর ইতিহাসে সমস্ত সংসদ সদস্য মন্ত্রী মসজিদের খতিব পর্যন্ত দেশ ছেড়ে পালা যায় তাহলে আল্লাহ কি করতে পারেন তার উদাহরণ আল্লাহ সব সময় দিছেন কিভাবে দিচ্ছেন নু আলাহ ইসলামের সময় আল্লাহ কার আসলে লুত আলাহ ইসলামের সময় দিছেন তো আমি আর এগুলো উদাহরণ দিলাম না সো আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং এই দেশে ইসলামের শাসন ব্যবস্থা কায়েমের জন্যে আর কি কোনো বিকল্প আছে নাই সো বিকল্প যদি না থাকে তাহলে আপনাকে এটাকে গ্রহণ করতে হবে যারা আমাদের সমালোচনা করেন তাদের কাছেও আমার আহ্বান ভাই বিকল্প তাহলে আপনি তৈরি করেন করে ইসলাম কায়েম করেন যদি না মনে হয় জাওয়াত ইসলাম ভালো ঠিক আছে আপনি করে ইসলাম কায়েম করেন আর যদি না করতে পারেন তাহলে জাওয়েতে ইসলামকে ভোটদান করেন কেন আপনার উপর এটা ফরজায় কেফায়া ইসলাম কায়েম করা সো আল্লাহ আমার এই শহীদ ভাইদের মানে বদলে খালি শহীদ না যারা আরও শহীদ হয়েছেন তাদের বদলে আল্লাহ এই জমিনে ইসলাম কায়েম করুক আর আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এই পথে সারা জীবনের জন্য কবুল করে আর ওই যে আরেকটা জিনিস সবাই দেখবেন বলে যে বট বাহিনী শিবিরে শিবির খালে কি বলে কাউকে গালি গালাস করে এটা একদম খুব পরিষ্কার করে খালেদ মহুদ্দিনকে বলে দিচ্ছি দেখেন আমাকে পুরস্কার ঘোষণা করছে আমাকে মেরে ফেলে দেওয়া হলে তিরিশ লাখ টাকা দেওয়া হবে এটা কিন্তু খালেদ মহুদ্দিনরা বলেন আমার আমার কি আমার জীবনের জন্য মূল্য ঘোষণা করা হয়েছে তাই বলছি আমার মূল্য তো আল্লাহ নির্ধারণ করে দিচ্ছে তোমাদের তো দরকার টাকা লাগলে আস আমি দিয়ে দিচ্ছি সো এই জিনিসটাই যে বট বাহিনী এগুলো আমাদের এটা থাকবে যারা ইসলামকে এখন সবসময় মনে রাখতে হবে যে যে অ্যাঙ্গেলেই কথা বলুক সবার একটা সমস্যা আছে আমি এক স্টক শে বলছিলাম ইসলাম না শুনলে আপনাদের মধ্যে চুলকায় আর উনি খুব খেপে গিয়েছেন যে চুলকায় শব্দটা ওইভাবে বলা উচিত হয়নি ইসলাম সম্পর্কে একটা অ্যালার্জি আছে কেন অ্যালার্জি আছে ইসলাম হলে তো দুর্নীতি করতে পারবেন না প্রথম জিনিসটা কি ইসলাম হলে আপনি তো দুর্নীতি করতে পারবেন না ইসলাম হলে অন্যের হক নষ্ট করতে পারবেন না ইসলাম হলে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে বাংলাদেশের কোনো সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা স্কুল কলেজে যেতে পারেনি আর ইসলাম প্রতিষ্ঠা হলে একটা মেয়ে রাত বারোটা হোক একটা হোক যখন যাবে আমাদের কোনো বোনের দিকে কেউ ফিরেও তাকাবে না